গুজরাটে কৃষিমন্ত্রীর ছেলে 71 কোটি টাকার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
গুজরাট মডেল, গুজরাট মডেলের কথা যারা হাওয়া তুলে ধোঁয়া তুলে ভারতবর্ষের গদিতে শাসনে এসেছে এবং যারা এখনও পর্যন্ত গুজরাট মডেলকে মডেল করতে চান, তারা দেখুক, এটা তাদের লজ্জা। এটা যেমন গুজরাটবাসীর লজ্জা, একাধারে দেশবাসীরও লজ্জা। আর এই ভুয়ো যারা হিন্দুত্বের হাওয়া তোলে, প্রকৃত হিন্দু হওয়ার হাওয়া তোলে, হিন্দু সাজার চেষ্টা করে বিজেপি, যারা মনে করে আমরা হিন্দুত্বের টিকা নিয়ে বসে আছি, সেই তাদের লজ্জা। আসলে ওরা তো দোকান কাটা ছেঁচড়া বেহায়া বিজেপি দলটা, বর্বরদের দল, সন্ত্রাসীদের দল, জঙ্গিদের দল, ওদের কোনো লজ্জা নেই। এখন গুজরাটটা হচ্ছে একটা কেলেঙ্কারির মডেল। বাংলা যেমন কেলেঙ্কারির মডেল, দাঙ্গার মডেল, আমরা গুজরাটকে এক নামে চিনি, গুজরাট মানেই দাঙ্গা, গুজরাট মানেই মুসলিম নিধন, গুজরাট মানেই সাম্প্রদায়িকতা, গুজরাট মানেই দুর্নীতি, গুজরাট মানেই মানে চরম দুর্নীতি, চরম অত্যাচার, নিপীড়ন, এই সব কিছুর মধ্যে গুজরাটকে মুড়ে ফেলা হয়েছে। এখন গুজরাটে 71 কোটি টাকা বা 71 হাজার কোটি টাকা বা 71 লক্ষ কোটি টাকা যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিটা বিজেপির রক্তে আছে। বিজেপির রক্তে কেলেঙ্কারি, দুর্নীতি, সন্ত্রাস, খুন, দাঙ্গা, সাম্প্রদায়িকতা, ঘৃণা ভাষণ, হিংসা, এই সমস্তগুলো কিছুকে নিয়েই বিজেপি দলটা গঠিত হয়েছে। সুতরাং যেই রাজ্যে বিজেপি ক্ষমতাতে আছে, বিজেপি গুজরাটেতে, সেইখানে কেলেঙ্কারি হবে না, সেইখানে দুর্নীতি হবে না, এটা ঠিক ভাবা যায় না। আমরা যেমন বাংলার ক্ষেত্রে দেখি যে যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি, দুর্নীতি আর তৃণমূল একে অপরের পরিপূরক, ঠিক তেমনইভাবে দুর্নীতি আর বিজেপি এরাও একে অপরের পরিপূরক। দুর্নীতি ছাড়া বিজেপি চলতে পারে না, আর বিজেপি তৃণমূল ছাড়া চলতে পারে না, তৃণমূল বিজেপি ছাড়া চলতে পারে না, আর এই দুটো দলই আবার দুর্নীতিকে ছাড়া চলতে পারে না। সুতরাং দুর্নীতির কথা যেখানেই আসবে সেখানেই এই বিজেপি এবং তৃণমূলের নাম আসবে। এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
সাধারণ মানুষের জীবনযাপন উন্নয়নের জন্য যেমন 100 দিনের কাজ, রাস্তা নির্মাণ, সেগুলির টাকাই যদি মন্ত্রীর ছেলের পকেটে যায়, তাহলে সাধারণ মানুষের কি হবে?
সাধারণ মানুষের কী হবে? সাধারণ মানুষের বলে দেওয়া হয়েছে, তোমরা প্রকৃত হিন্দু, তোমাদের হিন্দুত্বের ঠিকা নিয়ে আমরা বিজেপি আছি, তোমরা হিন্দু হয়ে থাকো, তোমরা যদি পুজো করতে পারো, পূজা অর্চনা করতে পারো, তোমরা মহাকুম্ভ করতে পারো, এসবের জন্য আমরা আছি। তোমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য কোনো কিছুর জন্য আমরা বিজেপি নেই, আমরা শুধু এগুলোর জন্য আছি। ভারতবর্ষে 2014 সালে বিজেপি ক্ষমতাতে আসার আগেও ভারতের হিন্দুরা পুজো করতো, কুম্ভ করতো, কেদারনাথ যেত, দুর্গা পুজো হতো, সরস্বতী পূজা হতো, সব কিছু হতো, ঈদও হতো। 2014 সালের পর যখন নরেন্দ্র মোদী ক্ষমতাতে আসলেন প্রধানমন্ত্রী হয়ে বিজেপি, তখন থেকে প্রমাণ করার চেষ্টা করলেন যে হয়তো ভারতবর্ষের হিন্দুরা খুব বিপদে, খুব সংকটের মধ্যে আছে। আসলে হিন্দু তো সংকটে নেই, সংকটে আছে দেশবাসী।
সংকটে আছে দেশের মানুষ, দেশের যুবক, দেশের কৃষক, শ্রমিক, এরা সংকটের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। মানুষের যেগুলো উন্নয়ন করার কথা, মানুষের কল্যাণ করার কথা, মানুষের কল্যাণার্থে, জনগণের কল্যাণার্থে রাষ্ট্র বা সরকার যেখানে ভূমিকা পালন করার কথা, সেই সরকার বা রাষ্ট্র সেই ভূমিকা পালন করছেন না। সেগুলো কোনোভাবেই মন্ত্রী, নেতা, আমলা ওদের পকেটে চলে যাচ্ছে। অমিত শাহর ছেলে জয় শাহ এখন বড় একটা ক্রিকেট বোর্ড বা কোনো একটা পদে অধিষ্ঠিত আছেন। সে জীবনে কোনোদিনও ব্যাট ধরতেন না, তাকে জীবনে কোনো দেখিনি আমরা। সেগুলো হচ্ছে, হোক না, এগুলো চলছে, মানুষ দেখছে, মানুষ দেখুক আরও। আমরা বামপন্থীরা, আমরা যারা বাম কর্মী, যারা বাম সমর্থক, আমরা বারবার মানুষের দরজাতে যাচ্ছি, মানুষের দরজায় যাব, মানুষকে বোঝাচ্ছি যে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এগুলো মানুষের মৌলিক দাবি, মৌলিক চাহিদা। তার পাশাপাশি নাগরিক ধর্মাচরণ করবেন, নাগরিক উপাসনা করবেন, কেউ নামাজ পড়বেন মসজিদে গিয়ে, কেউ মন্দিরে গিয়ে পূজা করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার ভারতবাসী হিসেবে। এতে কোনো বাধা আসার কথা তো নয়, কেন বাধা আসবে কেন? সেই বাধাগুলোকে বিজেপি এবং তৃণমূল সরানোর জন্য, দূরে সরিয়ে দেওয়ার জন্য নিজেরাই বাধা তৈরি করছে। এক শ্রেণীর হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না, এক শ্রেণীর হিন্দুদেরকে অচ্ছুত করে রাখা হচ্ছে, অস্পৃশ্যতা করা হচ্ছে। এই যে একটা নোংরামি, বাদরামি, মানে সাম্প্রদায়িকতা, একটা বিভাজন, একটা দাঙ্গার পরিবেশ তৈরি করছে বিজেপি, গুজরাট থেকে শুরু করে বঙ্গ থেকে শুরু করে এই কন্যাকুমারী থেকে আর কাশ্মীর পর্যন্ত গোটা ভারতবর্ষ জুড়ে বিভাজনের রাজনীতি করছে, সাম্প্রদায়িকতার রাজনীতি করছে। এই ধর্মের ওপর দাঁড়িয়ে, মসজিদ মন্দিরের ওপর দাঁড়িয়ে, হিন্দু মুসলমানের ওপর দাঁড়িয়ে পাকিস্তান হিন্দুস্তান রাজনীতি করে রাজনৈতিক বৈতরণী পার করার চেষ্টা করছে। আগামীর বিধানসভা নির্বাচনে গুজরাটেতে এর আগের বারেই হেরেছে তো বিজেপি, এর পরের যে বিধানসভা নির্বাচন আছে সেখানে বিজেপি বুঝতে পেরে যাবে যে গুজরাটে কীরকম একটা ফল হয়, ঐতিহাসিক ফল হয়, মানুষ, গুজরাটের মানুষ রেজাল্ট, ফলাফল জানিয়ে দেবে।
প্রধানমন্ত্রী মোদীর নিজের রাজ্যই হচ্ছে গুজরাট, আর সেখানেই চলছে এই ডবল ইঞ্জিন সরকার। তাহলে কি ডবল ইঞ্জিন সরকার শুধু দুর্নীতি ঢাকতেই ব্যস্ত?
ডবল ইঞ্জিন, আমরা বারবার বলেছিলাম যে বিজেপির ডবল ইঞ্জিন মানেই দুর্নীতি, বিজেপির ডবল ইঞ্জিন মানেই কেলেঙ্কারি, বিজেপির ডবল ইঞ্জিন মানেই ধর্ষণ, বিজেপির ডবল ইঞ্জিন মানেই গরিবকে মারো, তপশিলিকে মারো, এসসি এসটিকে মারো, অস্পৃশ্যতা বাড়াও, এসসি এসটিরা মসজিদে মন্দিরে ঢুকতে পারবে না, পুজো করতে পারবে না। এইগুলো হচ্ছে বিজেপির ডবল ইঞ্জিনের প্রমাণ। বিজেপির ডবল ইঞ্জিন মানে কখনোই ডেভেলপমেন্ট নয়, কখনো প্রোগ্রেসিভ কোনো রকম কিছু নেই, প্রগতি নেই, এগুলো হতে পারে না। বিজেপির ডবল ইঞ্জিনের উদাহরণ, বিজেপির ডবল ইঞ্জিন কেমন হতে পারে তার জন্য হাথরস যেতে হবে, হাতরস যেতে হবে, ইউপির হাতরসে যেতে হবে। যোগী বাবা যে সিনগুলো দেখাচ্ছেন যে গুজরাট হাতরসে নাবালিকাকে ধর্ষণ করে খুন করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তার বাড়িগুলোকে বন্দি করে রাখা হচ্ছে, বাড়ির লোকেদেরকে আক্রমণ করা হচ্ছে, বাড়ির মানুষকে বারবার আক্রমণ করা হচ্ছে, পুলিশ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করানো হচ্ছে, এই সমস্তগুলো চলছে। এগুলো হলো বিজেপির ডবল ইঞ্জিন সরকারের চলন্ত, জ্বলন্ত এবং দুর্দান্ত চূড়ান্ত দৃষ্টান্ত।
ডিএ মামলার 3 দিন পর মুখ্যমন্ত্রী মুখ খুলছেন এবং তিনি বলছেন যে আমি আইনগত যা সিদ্ধান্ত নেব নেব, আইনের বাইরে কোনো সিদ্ধান্ত নেব না। 3 দিন পর তিনি কেন?
নির্লজ্জ, নির্লজ্জ, বেহায়া মুখ্যমন্ত্রীকে নিয়ে আর কোনো বাক্য খরচ করব না। আমি মনে করি আমার বাক্যের মূল্য আছে এবং আমি মনে করি যে আমি যে কথাটা বলছি সেই কথাটার গ্রহণযোগ্যতা নিঃসন্দেহে আছে। আমরা আইনজীবীরা, আমরা যারা ওকালতি করি, আমরা কখনো কোনো বেলাগাম কোনো কথাবার্তা বলতে পারি না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই একজন নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী। আমরা খুব লজ্জিত, আমরা খুব লজ্জিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার শিক্ষকরা, আমাদের যারা বাংলার শিক্ষক, যাদেরকে আমরা উদয়ন পণ্ডিত বলে মনে করি, তারা সল্টলেকেতে, তারা বিকাশ ভবনের সামনে একাধিক দিন ধরে, মানে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছেন। তাদের চাকরিগুলোকে তৃণমূল হাতে করে কেড়ে নিল, চুরি করলো, ডাকাতি করলো, ঘুষ নিল, কেলেঙ্কারি করলো তৃণমূল, দুর্নীতি করলো তৃণমূল, আর চাকরিগুলো গেল, কাজগুলো গেল, মাস্টারের শিক্ষকদের শিক্ষক পদটা গেল। আমাদের উদয়ন পণ্ডিতরা, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ উদয়ন পণ্ডিত আজকে বাংলার রাস্তায় রাস্তায়, বাংলার রাজপথে কান্নাকাটি করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে ঠেঙাচ্ছে। পুলিশও যেমন বেহায়া, ছেঁচড়া, নির্লজ্জ, পুলিশ মন্ত্রীও তেমন বেহায়া, নির্লজ্জ। এই মুখ্যমন্ত্রীকে নিয়ে, এই পুলিশ মন্ত্রীকে নিয়ে বেশি কিছু কথা বলবো না। বেশি কিছু কথা বললে বাংলার মানুষকে অপমান করা হবে। বাংলার মানুষ যোগ্য জবাব আগামী 26-এর নির্বাচনে দিয়ে দেবে।
কুণাল ঘোষ কটাক্ষ মন্তব্য করছে যে ক্যামেরা দেখে চাকরি ওরা শুয়ে পড়ছে।
কুণাল ঘোষের জন্য ব্যবস্থা করা হয়েছে। কুণাল ঘোষকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য, যেটাকে আমরা বলি শ্রীঘর, সেই ঠান্ডা ঘরে পাঠানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট রুল জারি করেছেন, ডিভিশন বেঞ্চ রুল জারি করেছেন। ইতিমধ্যেই কুণাল ঘোষেদেরকে এসে হাইকোর্টে সশরীরে আসতে হবে, এসে জবাব দিয়ে বলতে হবে যে কেন কুণাল ঘোষেদেরকে জেলে পাঠানো হবে না, কেন কুণাল ঘোষেরা জেলে যাবে না। তার জন্য কুণাল ঘোষেদেরকে নিজেদেরকেই বলতে হবে যে আমি কুণাল ঘোষ, আমি কতটা নিরাপরাধ, আমি কতটা স্বচ্ছ, আমি কতটা সৎ। সেই সৎ হওয়ার প্রমাণটা ওই কুণাল ঘোষকে সশরীরে হাইকোর্টে দাঁড়িয়ে বলতে হবে যে আমাকে কেন আপনারা জেলে পাঠাবেন না। অবিলম্বে বা ইতিমধ্যে রুল জারি হয়েছে, কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ রুল জারি করেছেন, একাধিক বিচারপতিদের বেঞ্চ, সেই দ্বারাও এই কুণাল ঘোষেদেরকে ঠান্ডা ঘরে ঢোকানোর জন্য, কুণাল ঘোষেদের লাগাম টানার জন্য, এই বেলাগাম কথাবার্তা বলা, লাগামহীন কথাবার্তা বলা আইনজীবীদেরকে নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে, বিচার ব্যবস্থাকে নিয়ে ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেন, আর তার দলের নেতা, তার আদর্শে আদর্শিত, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত কুণাল ঘোষ একাধিকবার বলেছেন ওই কুণাল ঘোষকে কী করে জব্দ করতে হয়, ওই কুসুম রঞ্জন ঘোষেদের মতো, সেই কৌশল আমাদের উকিলবাবুদের জানা আছে। আমরা সেই রাস্তাতেই হাঁটছি। আর আদালত অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে বিচার করছেন, রুল জারি করেছেন। আমরা আগামী দিনে আশা করতে পারি যে বিচার ব্যবস্থা বা কলকাতা হাইকোর্ট খুব ভালো একটা পদক্ষেপ নেবেন, যাতে আগামী দিনে কোনো ব্যক্তি বিচার ব্যবস্থাকে নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে বা আইনজীবীদেরকে নিয়ে কোনো কটু মন্তব্য, কোনো অশালীন মন্তব্য না করতে পারেন।